সকালবেলায় এই রোদটা গায়ে লাগানো কতটা প্রয়োজন বলো তো? নিচে জানলাটা খোলার পর একটু রোদ উঠেছে, কিন্তু গায়ে লাগানোর মতো রোদ না। ছাদে চলে আসলাম, চারিদিকটা কেমন সেই কুয়াশা কুয়াশা, ধোঁয়াশা ধোঁয়াশা, বেশ লাগছে। আর এদিকে শিশির পড়ে গাছের পাতাগুলো একদম হচ্ছে ভিজে ভিজে গেছে। আর আমি একা নেই, এই যে আমার পাহারাদার, দেখেছো? হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও অনেক ভালো আছি। তো ভাবলাম টুকটুক করে ছাদে যাই, গিয়ে দরজাটা খুলে দিলে না দেখো কত সুন্দর রোদ যাচ্ছে ভেতরে। মানে যেহেতু এদিক দিয়ে সূর্যটা ওঠে ওঠে তো এদিকের পুরো সূর্যের আলোটা পুরো ওখান দিয়ে যায়। আর ঠিক দুপুর বারোটার পর থেকে, বারোটা সাড়ে এগারোটার দিক থেকে ব্যালকনিতে রোদ চলে আসে, তো বেশ ভালো রোদ আসে, এই জন্যে আর আলোও হয় ব্যালকনিটা, ব্যালকনি বলছে সিঁড়িঘরটা। এই জন্য আস্তে আস্তে ছাদে আসলাম, এসে দরজাটা খুলে দিলাম। গাছে একটু জল দেবো বুঝলে, কারণ এই দুটো দিন আমার বর সময় পায়নি। আমি ভাবলাম যে আমি ছাদে যাই, গিয়ে একটুখানি তাহলে গাছেও জল দিতে পারবো, একটু গায়েও রোদ লাগানো হবে, তারপর নিচে গিয়ে কাজ করতে পারবো। সরো সরো সরো। গাছে জল দিয়ে এসে সমস্ত কাজকর্ম সেরে নিয়েছি, বিছানা গুছিয়ে ফেলেছি, ঘর বারান্দা ঝাড় দিয়ে নিয়েছি, এদিকে গ্যাসের জায়গা একদম পরিষ্কার। এখন কি করছি বলো তো? এখন হচ্ছে মাছে নুন হলুদ মাখাচ্ছি। কাকার কাছ থেকে মাছ নিয়েছিলাম, এই যে অনেকদিন পর ওই কি বলে ঢেলা মাছ নিলাম। কারা কারা ঢেলা মাছ খাও বলো তো, জানিও আমাকে, ভালো লাগে। আর আর একদম সুন্দর সাইজ নিয়েছি, মানে একদম এ দেখো, এই যে এই যে মানে অর্ধেক করার ব্যাপার নেই, এরকম গোটা গোটা মাছ খেতে ভালো লাগে। তো এই ঢেলা মাছটাই নিলাম। এটা হচ্ছে কি বলতো, ওই আলু বেগুন দিয়ে ঝোল করলেও ভালো লাগে, আবার হচ্ছে এমনি সর্ষে বাটা দিয়ে করলেও ভালো লাগে। একটু পালং শাক আছে ঘরে, তো সেই পালং শাক কটা করব বুঝলে, এই তো ব্যাপার।
এদিকে আবার এই যে ছোট ছোট তেলাপিয়া রয়েছে, আজকে এরকম সাইজেরই তেলাপিয়া এনেছিল দেখো, এটা হচ্ছে ওদের জন্য, কিন্তু কেউ নেই। সকাল থেকে একজন রয়েছে, তাও নিচে যখন আসলাম তারপর দেখি নেই, উনি বেরিয়ে গেছে। যেদিন মাছ নেওয়া হয় সেদিন আর পাত্তা পাওয়া যায় না, আর যেদিন মাছ নিই না সেদিন থাকে। আজকে একজনই ছিল, সকালবেলা ছাদে গেল আমার সাথে, এখন আর নেই। যাই হোক চলো, এই যে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, ব্যাস এবার এটাকে রেখে দিই। সমস্ত কাজকর্ম আমার কমপ্লিট। এবার যাব বাসি নাইটিটা চেঞ্জ করব, ব্যাস চুল টুল আঁচড়ে নেবো, একদম সকালের কাজকর্ম শেষ, একদম ফ্রেশ হয়ে নেবো। চলো সঙ্গে থাকো।
কাজকর্ম সমস্ত কিছুই সেরে নিয়েছি, কিন্তু এখন পরবো হচ্ছে এই নাইটিটা। আর এই নাইটিটা দুদিন ধরেই দেখছি পিঠের দিকটায় সেলাইটা খুলে গেছে, না ছিঁড়ে যায়নি, ছেঁড়া আলাদা, সেলাই খোলা আলাদা। তো এই কুচির জায়গাটা না খুলে গেছে, তো তার জন্য ভাবলাম চলো আমি দর্জির কাজটা করে নিই, কারণ এইটুকুর জন্য বাইরে কোথাও দিচ্ছি না, পারি যতক্ষণে টুকটাক হাতেই করে নিচ্ছি। যখন আমরা বাড়িতে আসিনি এই বাড়িতে, তখন সবে কাজকর্ম চলছিল বাড়ির, তখন না মানে এত রোদ আলো আসতো জানলা দিয়ে, বক্স জানলাটা দিয়ে, বলতাম যে যাক শীতকালে এই জায়গায় আচার রোদে দিতে পারবো, এটা ওটা রোদে দিতে পারবো। মানে গরমকালে রোদ আসে, কিন্তু শীতকালের দিকটায় আগে রোদ আসতো, কিন্তু এখন রোদটা একদমই আসছে না। তার কারণ হচ্ছে ওই যে পাশের বাড়িতে না মানে কলা গাছ লাগিয়েছে একদম আমার জানলার পাশেই, সেই কলা গাছগুলো যখন লাগায় তখনই ভেবেছিলাম যে যা হয়ে গেল, আমাদের জানলা দিয়ে রোদ ঢোকা বন্ধ হয়ে গেল। এবার কিছু বলাও যায় না, কি বলতো এগুলো না যার যার একটা মানসিকতার ব্যাপার, যে পাশের বাড়ির জানলার একদম পাশেই যদি এরকম কলা গাছ, আর কলা গাছ জানোই তো একটার পর একটা হতেই থাকে, তো পুরো কলা বাগান হয়ে গেছে আমার জানলার পাশটাতে, একটুও রোদ ঢোকে না। ওই সকালবেলা যদি একটু রোদের আলো দেখা গেল ব্যাস সারাটা দিন একদম ঠান্ডা ঠান্ডাই কাটে। যাই হোক, বাসি নাইটি চেঞ্জ করে ফ্রেশ হয়ে সকালের যা ড্রাই ফ্রুটস খাওয়া, ওষুধ খাওয়া সমস্ত কোর্স কমপ্লিট করে চলে এসেছি রান্নাঘরে। তো এদিকে তেলটাকে গরম করে নিয়েছি, আর একদিকে কিন্তু বসিয়ে দিয়েছি ভাত, তো মানে দুদিকেই হচ্ছে।
গতকালকের দু পিস মাছ ছিল, মনেই নেই, তাহলে আজকে আর মাছ নিতাম না, হয়তো ডাল করে নিতাম, আর মাছটা দিয়ে একবেলা তো হয়ে যেত, ডাল আর কোনো ভাজা করে নিতাম, আর পালং শাক তো হবেই। তো যাই হোক, পরে মনে পড়লো যে না, দু পিস তো মাছ রয়েছে, তো সেটাকে কি করব। তো ভাবলাম চলো আগে যেমন বাসি মাছটাকে ঝাল ঝাল করতাম তো সেটাই করব। তবে জানো তো দুঃখের বিষয়, রাঁধুনি নেই। রাঁধুনি দিয়ে এই বাসি মাছ খেতে কিন্তু বেশ লাগে।
এদিকে দেখো ঝোলটাও কিন্তু ফুটে এসেছে, এবার মাছগুলো দিয়ে দেবো। আর এর মধ্যে বেগুন আর দিয়েছি হচ্ছে আলু। নামানোর আগে অবশ্যই ধনে পাতা দেবো। চলো মাছগুলো এবার দিয়ে দিই। আর এখানে পালং শাকটা কেটে নিয়েছি, সবার শেষে পালং শাকটা বসিয়ে দেবো, হয়ে যাবে ঝটপট। বেগুন আলু দিয়ে দেখবে এই মাছটা ভালো লাগে। চলো এবার ঢেকে দেবো। এখানে ডিমটা যে সেদ্ধ করে রেখেছি এটাই আমার খাওয়ার সময় হচ্ছে না, মানে চটপট রান্না করতে হচ্ছে। মানে রেখে দিয়েছি, ভাবলাম যে না মাছের ঝোলটা বসিয়ে দিয়ে তারপর ডিমটা খাবো, ভুলে গেছি। এবার এখন কড়াইটা তো আর খালি দেওয়া যায় না, এই যে সবজিটা বসিয়ে দিই, মাছের ঝোল হয়ে গেছে, দুটোই হয়ে গেছে। আর এদিকে হচ্ছে পালং শাকটা, এটা বসিয়ে দিই, তারপর ডিমটা খাবো।
পালং শাকের তরকারিটা দুটো বড়ি ভেজে বসিয়ে দিয়েছি। দুটো বড়ি কেন বললাম বলো তো? আমার দিদি যে বড়ি পাঠিয়েছিল না, সেই বড়ির চারটে বড়ি ছিল, দুটো দিয়ে আজকে করলাম আর দুটো রেখে দিয়েছি আগামীকাল। আগামীকাল মানে দু একদিনের মধ্যে যদি আবার পালং শাক নেওয়া হয় তাহলে তখন ওই দুটো বড়ি দেওয়া যাবে। এবার যদি বলো তোমরা কেন আজকেই তো চারটে দিয়ে দিতে, আসলে কি বলো তো, দিদির হাতের এই বড়িটা না খুব টেস্টি হয়। আর আমরা না মানে বাইরে থেকে কোথা থেকে বড়ি কিনি না, সেই বড়িগুলোর স্বাদ যেন ভালো হয় না, ওই জন্যেই এই চারটে বড়িকে আবার দুটো বড়ি সঞ্চয় করে রেখে দিলাম যে আরেকদিন তো খাওয়া যাবে, কারণ এই বড়িগুলো না খেতে সত্যি খুব ভালো লাগে। তো এবছর যদি দিদি আবার বড়ি দেয় তাহলে অবশ্যই আমি এক কিলো মানে ডালের বলবো বড়ি আমায় বানিয়ে দিতে। আর আমার বাড়িতে কি বলতো, আমি বড়ি দেওয়া পারি না, কোনো দিন করিও নি। এবার বড়ি জিনিস তো, ওই জন্য রিস্ক নেওয়ার দরকার নেই। কটা বাসন নেমেছিল সেই কটা বাসন আমি এখানে ধুয়ে নিয়েছি। আর এদিকে পালং শাকটা হচ্ছে, তো ভাবলাম ঘরটাকে একটুখানি ঝাড় দিয়ে নিই, কারণ ঘরটাকে মুছতেও হবে। তো ঘরটাকে ঝাড় দিতে দিতে আমার ওইদিকে পালং শাকটা হয়েও যাবে। আর আমার বর এখনও আসেনি, তো সকালবেলার কাজ দেখো দশটা পনেরো কুড়ি মতো বাজে। এদিকে কিন্তু আমার রান্না বান্নাও কমপ্লিট, সাথে ঘরের কিছু কাজকর্ম। তবে ঘর মোছাটা বাকি রয়েছে, ঘরটা ঝাড় দিয়ে নিলাম। আর এদিকে তরকারিটাও হয়ে এসছে, তো তরকারিটা নামিয়ে নিয়ে তারপর ঘরটাকে মুছে নেব।
আচ্ছা, দেখতে কেমন হয়েছে বলো তো পালং শাকের তরকারি? আমাকে কমেন্ট করে জানিয়েছো পালং শাক রান্নার রেসিপিটা একদিন শেয়ার করার জন্য। তো দেখি খুব শিগগিরই তোমাদের সাথে এই রেসিপিটা নিয়ে আসবো। তবে জানো তো বড়ি নেই তো, তাই জন্যই তোমাদের সাথে আজকেই শেয়ার করতে পারলাম না, নাহলে ইচ্ছে ছিল আজকেই করব।
তো চলো বন্ধুরা, স্নান হয়ে গেছে, পুজো হয়ে গেছে, ওদিকে ও রেডি হচ্ছে, এবার ভাত বাড়ি, ঠিক আছে? চলো তোমাদের রান্নাগুলো এক ঝলক দেখিয়ে দিই, দিয়ে এবার ভাতটা বেড়ে নিই।
আচ্ছা, এখানে দেখিয়ে দিই, এই হচ্ছে পালং শাকের তরকারিটা, কেমন লাগছে দেখতে জানিও। আচ্ছা, এখানে রয়েছে হাঁড়িতে ভাত, সব গরম গরম। আচ্ছা, এখানে রয়েছে না ওই যে মাছের ঝালটা করেছিলাম তো ওইটা, এই যে রুই মাছের ঝাল। এটা না আগে আমাদের ওই ভাড়া বাড়ি থাকতে প্রায়শই করা হতো, এখন খুবই কম করা হয়। আর এটা দেখতে কেমন হয়েছে বলো তো? এটা হচ্ছে ঢেলা মাছের ঝাল। তোমরা খাও তো ঢেলা মাছের ঝাল, জানিও তো। এটা আমার বাড়িতে মানে বাপের বাড়িতে বেশি খাওয়া হতো, বিয়ের পরে খুবই কম খাওয়া হয়। তো মাছগুলো এত টাটকা, এত ফ্রেশ ছিল না মাছগুলো, এত সুন্দর ছিল দেখতে, আর সাইজগুলো একদম ঠিকঠাক। তো ওই জন্যে এই সর্ষে দিয়ে আলু বেগুন দিয়ে করেছি ঝাল ঝাল মতো, সাথে ধনে পাতা দিয়েছি। সর্ষে দিলে একটু ধনে পাতা না দিলে না ভালো লাগে না।
তো বন্ধুরা হঠাৎ করে একটুখানি আমার বেরোতে হচ্ছে, হ্যাঁ ওর সাথেই যাবো। এই যে বাইক বের করে নিয়েছে, চলো খাবারও নিয়ে নিয়েছে। যাব হচ্ছে একটু দরকার আছে, মানে এক জায়গা থেকে একটা ফোন আসলো, তো সেইখানে যেতে হবে, মানে হসপিটাল থেকে ফোন এসছে, তো সেখানে যেতে হবে। তো চলো তাহলে যাওয়া যাক। ঝাল মোটামুটি দাও, বেশি না আবার কম না। তো হসপিটালে যা কাজ ছিল মোটামুটি হয়ে গেল, দেরি হয়নি, তাড়াতাড়ি হয়ে গেছে। তো ওই দিদিভাইটা আমাকে আবার টোটোতে উঠিয়ে দিচ্ছিল, মানে যে দিদিভাইটা আমায় ফোন করেছিল। তো আমি বললাম না আমি যেতে পারবো, অসুবিধা নেই, কারণ ও তো আমাকে দিয়ে গেছে। ও আমায় বললো যে যদি অসুবিধা হয় তুমি হচ্ছে ফোন করো, আমি আবার দিয়ে আসবো। আমি বলছি না কাজে গেছে, আমি এইটুখান থেকে এইটুকু চলে যেতে পারবো। তো ভাবলাম এই যে এখানে হচ্ছে আমড়া মাখা পেয়ারা মাখা দেখলেই তো জিভ দিয়ে জল চলে আসে, তো এটা নেব, নিয়ে তারপর এখন বাড়ি যাব, ঠিক আছে? তো চলো আমরা নিচ্ছি আর হচ্ছে পেয়ারা নিচ্ছি। আর আমার বরকে ফোন করে বলে দিচ্ছি যে হয়ে গেছে কাজ। মানে এটা কোনো প্ল্যান ছিল না, হঠাৎ করে ফোন আসলো বলেই আসা আর কি। যাই হোক চলো বাড়ি যাব, আর কাজকর্ম তো সব কমপ্লিট, চিন্তা নেই, পুরো এখন ফাঁকা সময়।
চোখে যদি আমার একবার পরে আমড়া মাখা আর পেয়ারা মাখা, ব্যাস ওটা আমায় কিনতেই হবে। তো এই যে কিনে নিচ্ছি। আর দেখেছি প্রত্যেক হসপিটাল গেটেই এই মাখাগুলো পাওয়া যায়, আমাদের আনুলিয়া হসপিটালেও এটা পাওয়া যায়, আর আমি তো এসেছি হবিবপুর হসপিটালে, এখানেও কিন্তু এই মাখাগুলো পাওয়া যায়। টাকা খুচরো করা নিয়ে হেভি সমস্যায় পড়েছিলাম। যাই হোক একটু ফল কিনে নিলাম আর মাখা নিয়ে এই যে টোটো ধরে যাচ্ছি হচ্ছে এখন সোজা বাড়ি।
ঘড়িতে বাজে হচ্ছে পৌনে একটা, আর বাবারে এই যে নিয়ে বসলাম হচ্ছে পেয়ারা মাখা। ওফো, হুম, তবে আমি বাজার থেকে আসি যে, মানে রানাঘাট বাজার থেকে ছোট ব্রিজের ওখানে এটা কাকুর কাছ থেকে নিয়ে আসতাম। ওই কাকুটা এত ভালো মাখে কি বলবো। এটা ভালো হয়েছে, খারাপ না, আমার যেমন তেমন করে মেখে দিলেই আমার ভালো লাগে, কিন্তু ওটা বেশি টেস্ট হতো। এটাও ভালো হয়েছে। এখানে পেয়ারা মাখা রয়েছে এক সাইডে, যে ওই পাশটায়, আর এই পাশটায় রয়েছে হচ্ছে আমড়া মাখা। এখানে কুড়ি টাকার রয়েছে। চলো এখন এটা খাবো, খেয়ে ভিডিও এডিট করবো, এক ঘন্টা একটু ঘুমোবো, তারপর তিনটে সাড়ে তিনটের দিকে উঠে দুপুরের খাওয়া দাওয়া করবো, তারপর বিকেলে যা ঘরবাড়ির পরিষ্কার করার কাজ থাকে, বাসন মাজা থাকে, সেইগুলো করব। তারপর তো সন্ধ্যেবেলা আমার বর আসবে। আর দেখো জামা আয়রন করেছে, করে ওখানে রেখে দিয়েছে, ওটাকে ভাঁজ করে আবার মানে গুছিয়ে রেখে দিতে হবে ওপরে। তো চলো সঙ্গে থাকো, পরে আবার দেখা হবে, কেমন? মন্দিরের ঘন্টি বাজাচ্ছে দেখো। ওরে বাবা রে বাবা, বাইরে কেমন ঠান্ডা রে।
আমার সঙ্গে ঢুকলো।
আয় আয়, হ্যাঁ ওই যে ভেতরে গেল। আয় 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 আয়, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
শুভ সন্ধ্যা বন্ধুরা। ঘড়িতে বাজে প্রায় মনে হয় আটটা সাড়ে সাতটা আটটা মতো বাজে। তো আমার বর কাজ থেকে আজকে একটু আগে চলে এসেছে, এসে গেছিল হচ্ছে একটু দোকানে। এই যে সন্ধ্যাবেলার কিছু খাবার নিয়ে আসলো। এখানে অনেক কিছু আছে জানো তো। আর সোমনাথ যেহেতু এই সমস্ত কিছুই খাবে না, যেহেতু বেসনের জিনিস, তাই ওর জন্য রোল আনা হয়েছে। তো এখানে কি কি ছিল বলো তো? ছিল হচ্ছে রোল, আর ছিল বেগুনি, আলুর চপ, তারপর ছিল লঙ্কার চপ, সাথে ছিল ফুলুরি। ফুলুরিটা যা খেতে না কি বলবো, দারুণ দারুণ লাগে। আমার বরের সাথে আমি মাঝের মধ্যেই কিন্তু এই দোকানটায় গিয়ে এই ভাজা পোড়া খেতাম, ভালো লাগে সন্ধ্যেবেলা জানো তো। আর শীতের সন্ধ্যায়, বর্ষাকালের সন্ধ্যায় এই সমস্ত খাবার হলে খুব ভালো হয়।
চলো,
গুছিয়ে নিয়ে এবার ঘরে যাই, আর এগুলো খেতে খেতে আমাদের কিছু দরকারি কাজ আছে, সেই দরকারি কাজটা মিটিয়ে ফেলি।
ভীষণ দরকারি একটা আমাদের কাজ ছিল, মানে ট্যাক্সের ফর্ম ফিল আপ করা ছিল, ফেসবুক ইউটিউব দুটোরই, সেই দরকারি কাজ মিটিয়ে নিয়েছি। তো তার জন্যেই আমি তোমাদের সামনে আর আসতে পারিনি, ব্লগও কন্টিনিউ করতে পারিনি, কারণ এইগুলো সিরিয়াস জিনিস তো একটু ঠান্ডা মাথায় বুঝে শুনে করতে হয়। সব সময় দেখবে ব্লগ করাটা ঠিক মানায় না। তো যাই হোক, কাজ করছিলাম এতক্ষণ, তো ওরা চলে গেছে। আর এইদিকে একদম গরম গরম ধোয়া ওটা ভাত, সাথে রয়েছে মাছ, আর রয়েছে হচ্ছে পালং শাকের তরকারি, যেটা আমার দুপুরের খাবার।
পালং শাকের তরকারি।
দুপুরে আমি খাইনি, কারণ দুপুরে আমার খেতে ইচ্ছে করছিল না। আসলে ওই যে পেয়ারা মাখা খেয়েছি তো, তারপর আর আমার ইচ্ছে করছিল না খেতে, তো খাওয়া হয়নি। তো তারপর সন্ধ্যেবেলায় চপ টপ খাওয়া হয়েছে। এখন এই ভাতটুকু দিয়ে আমরা দুজন মিলে রাতের খাবার সারবো।
আমি এক দুগাল খাবো, আমার ভালো লাগছে না, ঘুম পাচ্ছে।
হ্যাঁ, ও বলছে আমার খেতে ইচ্ছে করছে না, আমি বলছি তাহলে আমি খাইয়ে দেবো। বলছে হ্যাঁ তুমি যদি খাইয়ে দাও তাহলে খেতে পারি, তো এই খাইয়ে দেবো। তো চলো বন্ধুরা, আজ তবে এইটুকু থাক, বাকি কথা কাল হবে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আগামীকাল দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে। টাটা, শুভরাত্রি।